হাই, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। ওকে, আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমার ভিডিওটা ভালো করে দেখুন, যদি পছন্দ হয় তাহলে আমাকে সাবস্ক্রাইব করুন। ওকে, আমি আপনাদের কাছে এটা অনুরোধ রাখছি। হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে আজকে একটা নতুন এপিসোড তৈরি করছি, সেটা ফলের উপরে। ফল হলো পেয়ারা। পেয়ারাটা খুব কমন ফল, তাই না? খুবই কমন, কিন্তু হলে কি হবে, এবং এটা যে উপকারিতা সম্পর্কে আমরা মানে এতটা ওয়াকিবহাল বাচ্চা বয়সে ছিলাম না, কিন্তু এখন পুরোপুরি জেনে গিয়েছি। মানে আসলে হয়তো সেটা আমরা মোবাইল মোবাইল থ্রুতেই বেশি জেনেছি, টিভি থ্রুতেই বেশি জেনেছি হয়তো, কেননা আলাদা আলাদা করে তো আর বই কিনে কিনে এত নলেজ গ্যাদার করা সম্ভব হয় না, সেটা আজ মোবাইলের দ্বারাই আমাদের সম্ভব হয়েছে। যাই হোক, আজকের টপিকটা হলো পেয়ারা। পেয়ারা আমরা প্রত্যেক মোটামুটি যাদের ইন্ডিপেন্ডেন্ট হাউস, নিজের নিজস্ব বাড়ি, হ্যাঁ, তারা তাদের জমিতে এই ছোটোখাটো একটা করে পেয়ারা গাছ থাকেই। আমার বাপের বাড়িতেও সেই পেয়ারা গাছ ছিল এবং পেয়ারা যথেষ্ট খেয়ে খেতাম আমরা। এখানেও দেখি যখন চলতে চলতে রাস্তাতেও পেয়ারা গাছ এবং পেয়ারাতে ফল ফলছে। তাহলে পেয়ারাটা খুবই কমন একটা ফল, মানে আমরা চলতে চলতে বা বাড়িতে বাড়িতে পেয়ারা গাছটা আমরা পেয়ে থাকি। এখন পেয়ারা গাছ সম্পর্কে এবং ছোটো ছোটো পেয়ারা গাছের চারাও আমরা দেখি, হয়তো জঙ্গল সাফার সময় সেগুলো ফেলে দেয়, কিন্তু পেয়ারার উপকারিতাটা যে কতটা মানে মানে আমাদেরকে সাহায্য করে সেটা বলার বাহুল্য, বলা বাহুল্য। ঠিক আছে, তাহলে পেয়ারা গাছ সম্পর্কে, পেয়ারা সম্পর্কে আমরা তাহলে আলোচনায় বসি। পেয়ারা গাছ একটা গুল্ম জাতীয় শাখা প্রশাখাযুক্ত ছোট গাছ। ওটা একটা মাঝারি টাইপের গাছ হয়, খুব একটা বড় হয় না কিন্তু, জানেন পেয়ারা গাছটা ওটা বিশাল হলে তো মানে ইয়ে করা যায় না, না তো যাই হোক, ওটা গুল্ম জাতীয় শাখা প্রশাখাযুক্ত একটা ছোট গাছ। আর এর পাতা হলো উপবৃত্তাকার, আর পাতাগুলোর রং হলো সবুজ, গাঢ় সবুজ রঙের হয়। হ্যাঁ, আর এটা বলছে পাতাগুলো কিন্তু ভেষজ, অর্থাৎ খাওয়া হয়। চায়েতে, চা তৈরিতে এই পাতা মানে পেয়ারা পাতাটা ব্যবহার হয়। তাহলে দেখুন পেয়ারা পাতাটা আমাদের, পেয়ারা ফল ছাড়াও পেয়ারা পাতাটাও আমাদের কতটা প্রয়োজনে ব্যবহার হচ্ছে। তাছাড়া এটা বলছে এর যে পেয়ারা গাছের যে কাণ্ডটা আছে না, একদম কাঠের মতন শক্ত, খুব শক্ত কিন্তু পেয়ারার কাণ্ডটা। আর এই ফলের রঙটা হয় সবুজ।
আবার অনেক অনেক পেয়ারা আছে, মানে যেটা আমরা কাশির পেয়ারা বলি, ভেতরটা লাল হয়, বাইরেটা সবুজ, অনেক সবুজ হয়, যখন পেকে গেলে আবার হলুদ হয়ে যায়। যে কোনো পেয়ারাই পেকে গেলে হলুদ হয়ে যায়। আর এর মধ্যে ভোজ্য বীজ, অর্থাৎ আমরা খেতে পারি সেই বীজ এর মধ্যে রয়েছে। আমরা সবসময় আমরা পেয়ারার বীজ ফেলি না, পেয়ারার বীজটা ভোজ্য বীজ বলছে, যা আমরা খে খাবো বা খাই বা খেতে পারি। তো যাই হোক, পেয়ারার বীজের কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে, প্রচুর প্রচুর, যে কারণেই সেটা আমাদের হয়তো খাওয়ার মধ্যে পড়ে গেছে। যাই হোক, এবং কীভাবে এটা আমরা খাই, পেয়ারাটা আমরা খুব প্রথমে ধুয়ে নিই, ধুতে তো লাগবেই, যে কোনো শাকসবজি ফলমূল আমরা ধুয়ে নিই। আমরা সরাসরি আমরা পেয়ারাটাকে খেতে পারি। ছোট পেয়ারা হলে একদম গোটা পেয়ারা নিয়েই আমরা খেতে পারি, বা ওটাকে ছোটো ছোটো টুকরো টুকরো করে আমরা খেতে পারি কেটে নিয়ে। হ্যাঁ, এবং যখন কেটে নিয়ে খাচ্ছি সেটা বীজ সমেতই কাটছি বা বীজ সমেতই সমেত বীজ সমেত খাচ্ছি। তাছাড়া আমরা জ্যাম জেলি তার বানিয়ে খাচ্ছি। পেয়ারা জ্যাম জেলি খুব সুন্দর টেস্টি হয়। এবং তাছাড়া এটা আমরা মানে ফ্রুট স্যালাড বানাই, সেটাতেও আমরা এটা ব্যবহার করতে পারছি। হ্যাঁ, আর তাছাড়া এটা খাবারের মধ্যে, এটা ডাইরেক্ট খাবারের মধ্যে মানে সরাসরি খাবারের মধ্যে আমি বললাম কিভাবে খাওয়া হয়। এবং এটার আমরা কিছুটা মানে ব্যবহারের মানে উপকারিতা সম্পর্কেও কিছুটা আমরা বলি যে আমরা কখন খাবো এটা। যখন তখন তো খেতে পারি না, অনেক ফল আছে যখন তখন আপনি খেতে পারবেন না, একটা সময় আছে, সে সময়ের মধ্যে আপনাদের কখনো ভরা, অনেক ফল আছে ভরে পেটে খেলে উপকার হয়, অনেক ফল আছে আবার খালি পেটে খেলেও উপকার হয়। এইটা বলছে যে খালি পেটে পেয়ারা না খাওয়াই ভালো, খেলে এটাতে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আর সকাল কখন খেতে বলছে, আপনার জলখাবার অর্থাৎ ব্রেকফাস্টের পর সকালবেলা বা মধ্যাহ্নে খাওয়ার পর এটা খাওয়াটা সবচেয়ে ভালো। হ্যাঁ, এর মধ্যে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। পুষ্টিগুণ বলতে কি আছে, ভিটামিন এ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন কে আছে, পটাশিয়াম আছে, ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, ফাইবার আছে। তাই এইগুলো তো কিছু কিছু জিনিস আমরা ডাইরেক্ট বুঝতে পারি, যেমন ফাইবারটা। হুম, তারপরে এতে মানে এত অ্যান্টিঅক্সিডেন্ট আছে বলে এটা যথেষ্ট আমাদের শরীরের জন্য উপকারী। তারপরে কোয়ারকেটিন, ভিটামিন সি, আরও অনেক কিছু পলিফেনল আছে যা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। পলিফেনলটা পলিফেনলটা বলছে এর মধ্যে রয়েছে, যেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শক্তিশালী, খুব স্ট্রং শক্তিশালী মানে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এবং তাতে কি হচ্ছে, আমাদের ক্যান্সারের ঝুঁকিটাও কমাচ্ছে। পেয়ারা ফাইবার আর কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় পেয়ারাতে ফাইবার আছে এবং কম আপনার গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকাতে কি হচ্ছে, মানে কম আছে, যার কারণে যে কারণে এটি খেলে আপনার রক্তে শর্করার পরিমাণটা নিয়ন্ত্রণে থাকছে, কারণ এর মধ্যে খুব একটা শর্করা নেইও, এর তাহলে বলছে কম গ্লাইসেমিক ইন্ডেক্সটা রয়েছে এর মধ্যে, যে কারণে আমাদের শর্করা রক্তে শর্করা শর্করাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। আর তার ফলে কি হচ্ছে, আমাদের ডায়াবেটিসের ঝুঁকিটাও অনেকটা কমে যাচ্ছে। আজকাল আমাদেরকে সব ডাক্তাররা বলে সবচেয়ে মানে মানে ডায়াবেটিসের রোগীদের জন্য পেয়ারা খুব উপকারী, পেয়ারা খুবই উপকারী একটা ফল বলা যায়। এটা শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সটা বাড়ায়। এই ফলটা সোডিয়াম এবং পটাশিয়ামের ব্যালেন্সটা বাড়ায়। তাহলে পটাশিয়ামেরও প্রয়োজনীয়তা যথেষ্ট রয়েছে আমাদের শরীরে, যা কিনা ব্লাড প্রেশারটাও আমাদের নিয়ন্ত্রণে রাখছে। মানে সোডিয়াম আর পটাশিয়ামটা থাকাতে ব্যালেন্সটা আমাদেরকে বাড়িয়ে দেয়, আমাদের শরীরে বাড়িয়ে দেয়। কোন ফলটা বাড়িয়ে দেয় না, পেয়ারাটা বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের কী রোগ প্রতিরোধ হয়, কী রোগ প্রতিরোধ হয়, আমাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে। আর পেয়ারার মধ্যে এলডিএল নামক একটা খারাপ কোলেস্টেরলের মাত্রা, এলডিএল নামক একটা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় পেয়ারাটা। হুম, এলডিএল নামক আমাদের কোলেস্ট্রল যে থাকে, কোলেস্ট্রল কোলেস্ট্রলে অনেক কিছু আছে তো, সেগুলো আমরা যখন ব্লাড টেস্ট করি তখন সেটা ধরা পড়ে। এলডিএল নামক একটা খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করে, যার ফলে হার্টের অসুখ হওয়ার সম্ভাবনাটা অনেক কম থাকে। এলডিএলটা মানে এলডিএলটা কী করছে, খারাপ কোলেস্ট্রল কমাতে সাহায্য করছে, যেটা কিনা পেয়ারার থেকে আমরা পাচ্ছি, যার ফলে কি হচ্ছে, আমাদের হার্টের অসুখ থেকে আমাদের অনেকটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করছে। আবার বলছে এর ফলে রক্তে চর্বিটাও কমে যায়। হুম, একই সাথে এইচডিএল নামক আরেকটা কোলেস্টেরল মাত্রা বাড়ায়, এইচডিএল নামক একটি কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যেটা হার্টকে সুস্থ রাখতে সাহায্য করছে। পেয়ারা একটি ফাইবার জাতীয় খাবার, প্রথমেই বলেছি, যেটা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে। তাহলে এইচডিএল আর আপনার এলডিএল এই দুটো, একটা খারাপ কোলেস্টেরলের মাত্রা আছে, হ্যাঁ, আরেকটা বলছে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যেটা ভালো, একটা খারাপ কোলেস্টেরল কমায়, হ্যাঁ, যেটার ফলেতে আমাদের হার্টের অসুখটা অনেকটা কন্ট্রোলে থাকে। আবার আরেকটা মানে ও মানে ওটা কমায় বলে, কোনটাকে কমায়? যে খারাপ কোলেস্ট্রলের কোলেস্ট্রলটাকে কমায়, আর এইচডিএলটা হচ্ছে কোলেস্ট্রলের মাত্রাটা বাড়ায়, যা কিনা হার্টে হার্টকে সুস্থ রাখতে সাহায্য করছে। পেয়ারার মধ্যে ফাইবার আছে, ফাইবারটা কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটা সহায়তা করে। এর মধ্যে ভিটামিন এ আছে, যে কারণে খেলে আমাদের দৃষ্টিশক্তিটাও বাড়ে এবং দৃষ্টিশক্তি এবং চোখের ছানি পড়ার প্রবণতাটাও কমে যায়, অনেকটা কমে যায়, মানে দৃষ্টিশক্তি বাড়ায়। এবং কি কোন কোন ভিটামিনটা? ভিটামিন এ, সেটা আমরা জানি যে ভিটামিন এটা চোখের জন্য খুবই উপকারী। এবং যেসব খাবারের মধ্যে ভিটামিন এ আছে সেটা আমাদের খাওয়াটা উচিত, কারণ চোখের দৃষ্টিকে বাড়ানোর জন্য বা শক্তিশালী করার জন্য, হ্যাঁ, যাতে চোখের ছানি না পড়তে পারে। এতে ফলিক অ্যাসিড আছে। ফলিক অ্যাসিডটা আমরা বলি যে যখন মহিলারা প্রেগনেন্ট হয় সে সময় বলে যে ওটা ওরা ডাক্তাররা বেশিরভাগ দেখে যে আপনার ওটা কি যেন মানে ফলিক অ্যাসিডের উপরে খুব গুরুত্ব দেয়, যে কারণে ওই তো এখানেই দিয়েছি, যে কারণে গর্ভবতী মায়েদেরকে খুবই এই ফলিক অ্যাসিডের ট্যাবলেটটা দেয়। এটা যেটা ফলিক অ্যাসিডটা এই ফল থেকে আমরা পাচ্ছি, তাহলে এই ফলটা মানে গর্ভবতী মহিলাদের জন্য যথেষ্ট ভালো। শুধু তা না, মানে বাচ্চার যে নার্ভাস সিস্টেম সেটাকে উন্নত করতে সাহায্য করে। যখন বাচ্চা পেটে থাকে মায়েদের, তখন বলছে যে ফলিক অ্যাসিডটা সাহায্য করে, যেটা আমরা পেয়ারা থেকে পেয়ে থাকি, হ্যাঁ, আর বাচ্চাদের নার্ভ সিস্টেমটাকে যথেষ্ট উন্নত করে। এটি ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ভাইরাসের সঙ্গে লড়াই করে। এই যে ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে এবং শরীরে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া থাকে এবং ভাইরাস থাকে, সেটার সঙ্গে লড়াই করে আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়, হ্যাঁ। তাছাড়া গ্লুকোজ, গ্লুকোজের পরিমাণ এটার মধ্যে অনেক অনেক কম। পেয়ারার মধ্যে দেখবেন আমরা মিষ্টিটা কম পাই, গ্লুকোজের পরিমাণ কম থাকায় এটা ওজন কন্ট্রোলে রাখে, নিয়ন্ত্রণে রাখে, হ্যাঁ, একটা বিশেষভাবে এটা প্রতিষেধক হিসেবে আমরা খেয়ে থাকি, হ্যাঁ। তাছাড়া পেয়ারাতে পাওয়া যায় ভিটামিন বি থ্রি এবং ভিটামিন বি সিক্স, ব্রেনের রক্ত সঞ্চালনকে ভালো রাখে। কি কি আমরা ভিটামিন পাই? ভিটামিন বি থ্রি এবং ভিটামিন বি সিক্স, এই দুটো ভিটামিন পেয়ারা থেকে পাওয়া হয়, পাওয়া যায় এবং এই ভিটামিন দুটো থাকে বলে ব্রেনের রক্ত সঞ্চালনকে ভালো রাখতে সাহায্য করছে। এতে ম্যাগনেসিয়াম থাকার কারণে মাংসপেশি এবং নার্ভকে রিল্যাক্স রাখতে সাহায্য করে।
হ্যাঁ, ম্যাগনেসিয়াম থাকার কারণে আমাদের মাংসপেশিকে এবং নার্ভকে রিল্যাক্স রাখতে সাহায্য করে। তাছাড়া এছাড়া অ্যালার্জি লেভেলও বাড়িয়ে দেয়, অ্যালার্জি লেভেলটাও এ সরি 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 এনার্জি লেভেলটাও বাড়িয়ে দেয়। হ্যাঁ, পেয়ারা পাতা, পেয়ারা পাতাটা কিন্তু খুব উপকারী। কিন্তু পেয়ারা পাতা দাঁতের ব্যথা কমায়। পেয়ারা পাতা দিয়ে আপনি ঘষলে দেখবেন দাঁতের ব্যথা অনেক কমে যায়। ভালো ওষুধ যা ঘরে বসেই আমরা রোগ নিরাময় করতে পারি। তাহলে পেয়ারা পাতাটা বলছে দাঁতে ব্যথায় স্বাস্থ্য ভালো রাখে, দাঁতের ব্যথা যাতে না হয় তার জন্য আমাদেরকে পেয়ারা পাতাটা যদি আমরা দাঁতের জন্য ব্যবহার করি তাহলে মানে আমাদের একটা কি বলবো, ঘরেই আমরা একটা রোগ নিরাময় করার একটা রাস্তা খুঁজে পাই। পেয়ারাতে প্রচুর ভিটামিন সি আছে, আয়রন আছে, যা দূর মানে আমাদের কফ সব কিছু দূর করতে সাহায্য করছে। Vitamin C, iron, vitamin C, শ্লেষ্মা মানে কফ শ্লেষ্মা যেটা হয় সেই মাত্রাটা অনেকটা মানে কন্ট্রোলে রাখে ভিটামিন সিটা থাকাতে। আর এতে আয়রন রয়েছে বলে ভিটামিন সি আর আয়রনটা আমাদের মানে সর্দি কাশি শ্লেষ্মা কফ এগুলো থেকে আমাদেরকে অনেকটা বাঁচায় বলতে পারেন। হ্যাঁ, কতটা আমাদের উপকার হচ্ছে পেয়ারাতে। উপকার থাকলেও কিছু অপকার তো অবশ্যই আছে। সব ক্ষেত্রে সব সময় বলে এসেছি, কোনো খাবারই অতিরিক্ত খাওয়াটা ন্যায্য না। একটা লিমিট রেখে খেলে তাহলে তার উপকারিতা এবং উপকার যথেষ্ট আমরা পাবো এবং রোগ প্রতিরোধ করতে এবং নিয়ন্ত্রণ করতে যথেষ্ট আমাদেরকে সহায়তা করবে যদি আমরা একটা লিমিটের মধ্যে খাই যে কোনো জিনিস। তারপরে এর মধ্যেও তেমনি উপকার থাকলে অপকারিতা আছে, যেমন পেটের ব্যথা হয়, ডায়রিয়া হয়, আমাশা। এই যে এই যে যখন আপনার মানে ডায়রিয়া হবে, পেটে ব্যথা হবে, আমাশা হবে, তখন বলছি পেয়ারাটা না খাওয়া ঠিক। তখন পেয়ারাটা খেলে কি হচ্ছে, পেয়ারা এটা না খাওয়া উচিত না, কারণ বলছে যে এটার মধ্যে পটাশিয়াম এবং ফাইবার যে রয়েছে সেটা সমস্যা বাড়াই বাড়িয়ে দেবে। এই ফলটার মধ্যে যে পটাশিয়াম আর পটাশিয়াম আর ফাইবারটা আছে, এটা আমাদের সমস্যাটা বাড়িয়ে দেবে। এই তিনটে রোগ যখন হবে তখন না খাওয়াটাই যুক্তিযুক্ত। আর কিডনিতে পাথর হলে এটা খাবেন না। আর যদি খাওয়ার কোনো কোনো রোগজনিত কোনো রোগ ব্যাধিযুক্ত কোনো মানুষ যদি কোনো কিছু খেতে যাই, তখন আমার মনে হয় ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটা উচিত এবং ন্যায্য। কারণ আমাদের শরীরে কোনো কোনো রোগ আছে, কোন কোন রোগ আমাদেরকে কোন কোন খাওয়া থেকে দূরে থাকতে বলে, সেগুলো একমাত্র ডাক্তারদের পরামর্শতেই আমরা খেতে পারি। তা না তা নাহলে আমরা তো সীমিত যোগ্যতার মধ্যেই আমরা আলোচনা করছি, আমরা তো আর ডাক্তার না যে ডাক্তারি করব, কিন্তু ডাক্তাররাই আমাদের গাইড করে। সেক্ষেত্রে বলছি, রোগ থাকলে আপনারা যে কোনো খাবারটা ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন। আমি যেই এপিসোডগুলো করছি সেগুলো কিন্তু সাধারণ মানুষের উপরে বেসিক্যালি করছি, সাধারণ মানুষের উপরে, রোগযুক্ত সব লোকেদের উপরে যে করছি তা না। তবে কোন কোন রোগ নিরাময় করতে সাহায্য করে বা প্রতিরোধ করতে সাহায্য করে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, সেগুলো নিয়ে আমাদের বিশাল একটা বড় আলোচনা, যে আলোচনার মাধ্যমে আমরা অনেকটা নলেজ গ্যাদার করতে পারি এবং সেই বুঝে আমরা খাওয়া দাওয়াও কিছুটা কন্ট্রোলে রাখতে পারি, তাই না? ঠিক আছে, আজকে এতটুকুই থাক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।